দেখেন কি অবস্থা করে ঘুমাইতেছে। কিরে ঘুমাস মিথিলা? দেখছেন বাবুরে নিয়ে ঘুমাই কেমনে? বাবু পায়ে ঘুমাইছে আর ও এভাবে ঘুমাইছে, এভাবে ঘুমাইছে। আর দেখেন এই জায়গাটাতে একটা মেকআপ থুইছে, এই মেকআপটা করবে। থাম, গোসল করে না কিন্তু মেকআপ করে। মেকআপ করানোর বেলা ঠিক আছে, 7 দিনে একদিন গোসল করে নাই, কেমন ধরনের আমি কিছু বুঝি না। আজকে আমি ওর আজকে মরণের মেকআপ করাই দিই। দেখি এটা কি, কোন দিক দিয়ে খোলে। এই যে মেকআপ দেখছেন, আজকে থাম, আজকে তোরে ভালো করে আজকে মেকআপ করাই দিই। কিরে ঘুমাইছস? ঘুমাইছস মিথিলা? এ মিথিলা ঘুমাই গেছি। থাম থাম, আজকে মেকআপ করবো তোরে। এই যে এটা দিব, দেখেন আজকে ওরা কিভাবে মেকআপ করাই দিব। এই যে ব্রাশটা দেখছেন না, এইটা দিয়ে মেকআপ করাম। থামেন, এটা দেবো, এটা দিলে ভালো হবে না, এমনি দেখ। দেখেন আজকে এটা দিয়ে দেবো। এটা হলো কালি, এটা দিয়ে ওদের আজকে মরণের মেকআপ করাই একদম ভালো করে, আপনারা খালি দেখতে থাকেন। দেখেন এই যে আজকে দেখেন, আজকে দেখেন দর্শক, ওরা আজকে গোসল করে না, বুঝছেন? গোসল ছাড়া থাকে। এখন কেমনে দিয়ে তোমার ওর আজকে এই লড়িস না, ঘুমা ঘুমা ঘুমা। এখন একটা লাল টিপ দিয়ে দেব, কেমন দেয় কালো কাজলের ভিতর লাল টিপ। আর দেখছেন কি দিয়ে দিয়ে দেখেন, এই যে একটা কোন জায়গায় টিপটা দেবো, এই যে টিপ, লাল টিপ, কেমন দেখা লাগিলে আপনারা ব্রাশটা নিতে পারেন ব্রাশ করানোর জন্য মেকআপের। আর দেখেন দেখেন আপনারা কমেন্টে কিন্তু জানাবেন যে কেমন হয়েছে। এ মিথিলা, মিথিলা ঘুম তো ওঠো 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 উঠো উঠে ব, উঠে ব ব দেখি। এ মিথিলা চল একখানে যাম, ঘুমোতে ওঠো ওঠো ওঠো। হ্যাঁ এখানে যাম রে। এটা আয়নাটা দেখ, দেখি আয়নাটা দেখ, একটু দেখ চেহারা। কি আছে, কি আছে, কি
আয়না বিশ্বাস হয়েছে।
হ্যাঁ কি হয়েছে, কি বাবু করে দিছে, বাবু বাবু কি হয়েছে দেখি দেখি দেখি, টাকা তো টাকা তো। এমন দেখা যায় কে তো, মেকআপ করতে করতে তুই কালা হয়ে গেছিস, যা শেষ, তুই শেষ, তুই এখন শেষ।